হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুলের আচারের রেসিপি একটা, মানে কুল গুড়। তো চলো সেটা দেখে নাও। তো দেখতেই পারলে প্রথমে কুলগুলোকে আমি ফাটিয়ে রেখেছি আর রোদে শুকানো আছে। তো এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প পরিমাণে তেল আর দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা হালকা ভাজা হলে, বেশ মিষ্টি একটা গন্ধ বার হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কুলগুলোকে। দিয়ে আমি কুলগুলোকে হালকা ভালো মানে ভেজে নেব। তো এটা আমি নিজের থেকেই বানাচ্ছি এরকম, মানে অনেকে দেখেছি গুড়টা গলিয়ে কুলগুলোকে উপর থেকে দিয়ে দেয়, তো আমি সেভাবে করিনি, আমার মা ওইভাবেই করে, বাট আমি একটু আলাদাভাবে করছি। কুলগুলোকে না একটু ভেজে নিলাম। তো দেন এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য নুন। তো দেখতেই পাচ্ছ আমার কুলগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি এখন গুড়, এটা আখের গুড়, তো আমি একটুখানি থেতো করে নিয়েছি, বেশি আর ভাঙা হয়নি, সময় পাইনি, তো একটু ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো গুড়টাকে আমি ভালো করে গলিয়ে নিই, আর এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, না তো কী হবে লেগে যেতে পারে। তো দেখো আমার ওইদিকে গলানো হয়ে গেছে, তো এখনও গলতে বাকি আছে, মানে গুড় থেকে একটা জল ছাড়বে, কুল থেকে ছাড়বে, জানোই তোমরা সবাই। তো চলো ভালো করে বানাই, আশা করি ভালো হবে, প্রথমবার ট্রাই করছি আর সত্যি কথা বলতে ভালোও হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমার গুড় পুরো গলে গেছে। তো আমি কুলগুলোকে এখন আরেকটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যাতে কুলের মধ্যে গুড়টা ভালো মতো ঢুকে যেতে পারে। তো চলো আমি এদিকে গুড়টা গলাতে থাকি, আর তোমরা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, যাতে আরও সুন্দর সুন্দর ইউনিক টাইপের ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো ফাইনালি আমার দেখতেই পাচ্ছ গলানো হয়ে গেছে। তো এখন আমাকে এটাকে অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ একটু শুকিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ এটা কষাতে মানে শুকাতে শুকাতে নাড়তে নাড়তে একটা সুন্দর মিষ্টি একটা কালার এসেছে। তো আমার এটা প্রায় হয়ে এসছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা স্পেশাল মশলা, যেটা আমি আগে থেকেই করে রেখেছি। বেশি কিছু না, জিরে আর শুকনো লঙ্কাটাকে হালকা ভেজে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। বেশি একদম মিহিন পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি, বেশ ভালো লাগে ওটা মুখে পড়লে। তো দেখতেই পাচ্ছ আমার কুলের আচার প্রায় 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 একদম রেডি। তো এভাবে বানিয়েছি, আর সত্যি কথা বলতে আমার বরমশাই বলেছে খুবই সুন্দর হয়েছে, আর আমারও খুবই ভালো লেগেছে। মানে আমি প্রথমবার এত সুন্দর বানিয়েছি, তাতেই খুশি। তো দেখতেই পাচ্ছ আমার কুলের আচার একদম রেডি হয়ে গেছে, পুরো বেশ শুকিয়েও এসেছে। তো চলো এবারে সার্ভ করে নিই। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নোটিফিকেশানটাকে অন করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো এটাই হচ্ছে আমার কুলের আচারের ফাইনাল লুক। তো চলো আজকের মতো টাটা।